আসসালামু আলাইকুম, নাজমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করে নেব বাংলাদেশের একটা পিঠা, বিবিখানা পিঠা। সহজভাবে তৈরি করে নেওয়া যায়, একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি সবার ভীষণ পছন্দ হবে এই পিঠাটা। খেতে অসম্ভব মজার। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করি রেসিপি। প্রথমে আমি একটা পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। চিনিটা কিছুক্ষণ পর নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে একটা ক্যারামেল তৈরি করে নেব। আঁচটা থাকবে লো, হাই আঁচে করবেন না, তাহলে ক্যারামেলটা পুড়ে যেতে পারে। ক্যারামেলটা পুড়ে গেলে তেতো ভাব চলে আসবে, তাই লো আঁচে একটু সময় নিয়ে ক্যারামেলটা তৈরি করে নেবেন। এইভাবে অনবরত নাড়াচাড়া করে ক্যারামেলটা তৈরি করে নেবেন। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আমি ক্যারামেলটা এইভাবে তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 বাটি পানি। পানিটা একটু সাবধানের সঙ্গে দেবেন যেন ছিটকে না আসে। আবারও অনবরত নাড়াচাড়া করে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে ঠান্ডা পানি ব্যবহার করেছি, আপনারা চাইলে গরম পানি দিয়েও তৈরি করে নিতে পারেন। এটা 5 মিনিটের মতো জাল করব, খুব বেশি জাল করব না। খুব বেশি জাল করলে তেতো ভাব চলে আসবে। ক্যারামেলটা তৈরি হয়ে গেছে, এখন ঠান্ডা করে নেব। অন্যদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুটো ডিম। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো কনডেন্স মিল্ক। ডিমটা রুম টেম্পারেচারে নেবেন, ফ্রিজে থাকলে আধ ঘন্টা আগে বার করে রেখে দেবেন, তারপরে ব্যবহার করবেন। এখন কনডেন্স মিল্ক আর ডিমটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা ফোম করার কোনো প্রয়োজন নেই, শুধু মেশানো হয়ে গেলেই হয়ে যাবে। মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক বাটি কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি হাফ বাটি ময়দা। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, হাফ চা চামচ বেকিং পাউডার, তারও অর্ধেক বেকিং সোডা। এখন সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিষ্টি জিনিসে অল্প একটু লবণ ব্যবহার করবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ক্যারামেলের পানিটা দিয়ে দিচ্ছি। এটা কুসুম গরম অবস্থা থাকায় দেবেন, তাহলে বেশি ভালো হবে। এখন ধৈর্য ধরে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এরকম খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মতো রান্নার তেল। তেলটা দিয়ে আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত তেলটা ভালোভাবে না মিশে যাবে। আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন আগে থেকে একটা বাটি এইভাবে মোল করে নিয়েছি, একটু তেল দিয়ে ময়দা ছিটিয়ে। এখন দিয়ে দিলাম ব্যাটারটা।
ব্যাটারটা দিয়ে দিয়েছি। এখন আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার উপরে আর একটা প্যান বসিয়ে দিয়েছি। আপনারা যদি ভারী কিছু থাকে, ভারী কিছু তাওয়া থাকে, তাহলে সেটা দিয়েও তৈরি করে নিতে পারেন। 15 মিনিট পর এরকম রেখেছি, দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই কেকটা বেক করতে টাইম লেগেছে 50 মিনিট। 50 মিনিট পর কত সুন্দর হয়ে এসছে দেখুন। যদি এটা ঢাকা দিয়ে করেন তাহলে ভেতরে ফুটো ফুটোটা কম হবে, আর ঢাকা ছাড়া করলে আরও বেশি হবে। আমি ঢাকা দিয়েই করেছি, তাই জন্য ফুটো ফুটোটা একটু কম হয়েছে। আপনারা ঢাকা ছাড়া করবেন, তাহলে দেখবেন অনেক বেশি ছিদ্রযুক্ত হবে। এখন কেকটা আমি এইভাবে বাটি থেকে বের করে নিচ্ছি। কত সুন্দরভাবে ছেড়ে এসছে দেখুন। আমার রেসিপি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর খুব বেশি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। যারা প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন সবার প্রথম আমার ভিডিও দেখার জন্য। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। খোদা হাফেজ, টাটা।